নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো তারা কিন্তু অনেকেই জানো যে কিছুদিন আগে আমার ননদের বিয়ে ছিল। তো দেখো, ওখানে ওর আইব্রো ভাত দিচ্ছে আমার শাশুড়ি মা। তো মা ওখানে একবার খাইয়ে দিচ্ছে, এই ভিডিওগুলোই আমি করেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু টাইম হয়ে ওঠে না। তো দেখো, আমি কিন্তু অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে ছেড়েছি মেহেন্দি পরা।
সেটা না, মানে ও অনেক সময় থাকে না নিজের ডিজাইন মতো নিজে বানায় ওটাই বলি।
ও হ্যাঁ, মাঝে মাঝে করি তো, মাঝে মাঝে ধরো সেম ডিজাইন দিচ্ছি, ওগুলো কি দেওয়া যায়? অন্য অন্য ডিজাইন করেও করি।
হয়ে গেছে।
মল্লিকার হাতটা দেখি একটু ব্রাইট। তো দেখো, এটা কিন্তু আমাদের আগের দিন ছিল মেহেন্দি পড়ার, সেটা দিন কমপ্লিট হয়ে গেছে। মেহেন্দি আমরা সবাই মিলে মেহেন্দি পড়ছিলাম, গল্প করছিলাম। তারপর এটা কিন্তু বিয়ের দিন ছিল। বিয়ের দিন সবাই মিলে আমরা জলসাতে যাচ্ছিলাম। দেখো, রাস্তায় দাঁড়িয়েছিলাম ব্যাংক পার্টি অপেক্ষা। তারপর ব্যাংক পার্টি চলে আসায় আমরা কিন্তু রওনা দিয়েছি। আমি
আরে পাঁচজন ধরলেই হবে।
তারপর দেখো এখানে সব নিয়ম কাজটা সেরে এখানে শিব মন্দির ছিল, ওই মন্দিরে আমরা গিয়েছিলাম পুজো করতে। আমরা সবাই মিলে ওখানে পুজো টুজো করলাম, তারপর কিন্তু সবাই মিলে আবার বাড়ি ফিরে আসলাম। তো তোমাদেরকে আমি অনেকদিন থেকেই ভাবছি যে গায়ে হলুদের এই অনুষ্ঠানের আমি ভিডিওগুলো আপডেট করব, কিন্তু করা হয়ে ওঠে না। তো দেখো ফাইনালি আমি এগুলো আপডেট করে দিয়েছি।
কিন্তু
পুরো ভিডিওটা দেখো প্লিজ। আর বিয়ের ভিডিও, রিসেপশনের ভিডিও এটা আমি পরে তোমাদেরকে আপডেট করব। তো দেখো বিয়েতে আমরা কিন্তু ভীষণ মজা করেছি, তোমরা আমাদের এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আর ভালো লাগলে কমেন্টে জানিও যে হলুদ শাড়ি পরে আমাকে কেমন লাগছিল। আর দেখো লাস্টের দিকে আমি গায়ে হলুদের কিছু ফটো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো।